পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মধ্যে নিজেকে রক্ষা করার একটা জিনিস আছে। দেখবেন কারোর মধ্যে থাবা আছে, কারোর মধ্যে নখ আছে, কারোর মধ্যে শিং আছে, কারোর মধ্যে দাঁত আছে। এ সময় বড় সুসময় নয়, এ সময় দুঃসময়, কারণ চারিদিকে ভয়, আতঙ্ক, রাগ, অভিমান, যুদ্ধ, দাঙ্গা, সমস্ত কিছু। আজ মানুষ মানুষকে দেখে বিচার করে না, তার জাত, তার ধর্ম, তার রাজনীতি, সমস্ত কিছুকে নিয়ে মানুষ মানুষকে বিচার করছে। আর ফলে সমাজে একটা তিতি বিরক্ত অবস্থা, সমাজে একটা অস্থিরতা, এক অশান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে। এমন অবস্থায় কীভাবে নিজেকে রক্ষা করব, কীভাবে আমার দেশকে রক্ষা করব, আমার সমাজকে রক্ষা করব, সেটাই আজকের আলোচনার বিষয়। বাস্তবতা স্বীকার করুন। আচ্ছা, আপনি কি একা এই সমাজটাকে পরিবর্তন করতে পারবেন? সম্ভব নয়। কিন্তু আপনি যেটা পারবেন সেটা হচ্ছে নিজেকে পরিবর্তন করা। এই অশান্ত পরিবেশে নিজেকে শান্ত রাখার দায়িত্ব একমাত্র আপনার, কারণ আপনি আপনাকে ছাড়া সমাজটাকে পরিবর্তন করতে পারবেন না। যেটা বাস্তবতা, যেটা সত্য, সেটা আপনাকে মেনে নিতে হবে। কারণ আমরা চেষ্টা করলেও সমস্ত মানুষের মনের মধ্যে ঢুকে গিয়ে তাদেরকে শান্ত করতে পারবো না, কিন্তু আপনি চেষ্টা করলে অশান্তি পরিবেশ তৈরি করতে পারবেন। হোয়াটসঅ্যাপ, ফেসবুক ইত্যাদির মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেভাবে মিথ্যে, সত্য ইত্যাদি ছবিগুলো ছেড়ে দেওয়া হচ্ছে, যার ফলে তরুণ সমাজ এবং দেশ দেশান্তর, জাতি, ধর্ম সবার মধ্যে একটা প্রতিশোধের আগুন জ্বলে উঠছে। সেই জায়গা থেকে নিজেকে বিরত রাখতে হবে। গুজব ছড়াবেন না এবং গুজবে কান দেবেন না, গুজব দেখবেন না। যে সমস্ত ছবিগুলো দেখে, ভাইরাল ছবিগুলো দেখে আপনার ভেতরে রক্তস্রোতে আগুন জ্বলছে, সেই আগুন প্রতিশোধের আগুন নয়, সেই আগুনের দাবানলে আপনি নিজেই কিন্তু পুড়ে ছারখার হয়ে যাবেন। এটাই বাস্তবতা। যে সমস্ত জাতি, যে সমস্ত মানুষ আজও পৃথিবীর বুকে টেকে আছে, তারা নায়ক হতে যায়নি, নায়ক হতে, মহানায়ক হতে যায়নি। যুদ্ধক্ষেত্রে নেমে অশান্ত পরিবেশকে শান্ত করার দায়িত্ব আপনার এই মুহূর্তে নয়। তার জন্য প্রশাসন আছে, তার জন্য দেশ আছে, তার জন্য সমস্ত কিছু আছে। কিন্তু আপনি যেটা পারেন সেটা হচ্ছে নিজের বুদ্ধিদীপ্তভাবে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়া। পৃথিবীর প্রত্যেকটা প্রাণীর মধ্যে নিজেকে রক্ষা করার একটা জিনিস আছে। দেখবেন কারোর মধ্যে থাবা আছে, কারোর মধ্যে নখ আছে, কারোর মধ্যে শিং আছে, কারোর মধ্যে দাঁত আছে, কিন্তু মানুষের কি আছে? কি আছে মানুষের? আপনার শরীরে কোনো অঙ্গ আছে কি যার দ্বারা আপনি নিজেকে সেভ করতে পারেন? পারেন পারেন সেটা হচ্ছে মস্তিষ্ক, সেটা হচ্ছে ব্রেন। এইটাকে আপনাদেরকে খাটাতে হবে। উগ্রতার বসে কে কি বললো যাচাই করলাম না, সত্যতা যাচাই করলাম না, ঝাঁপিয়ে পড়লাম আগুনের মধ্যে পতঙ্গের মতো, কি হবে তাহলে? কি হবে? কি হবে? কারো কিছু যায় আসে? আপনার যে পরিবারটা, সেই পরিবারটাকে রক্ষা করার দায়িত্ব কার? আপনার যে জীবন, সেটাকে রক্ষা করার দায়িত্ব কার? আপনার ভেতরের যে মনুষ্যত্ব, সেই মনুষ্যত্বকে আজ এই মুহূর্তে বাঁচিয়ে রাখার দায়িত্ব কার? কারণ আগামী প্রজন্মকে নতুন পথ দেখাতে হবে। আগামী প্রজন্মের জন্য আপনাকে বাঁচতে হবে, আপনার পরিবারের জন্য, আপনার সমাজের জন্য আপনাকে বাঁচতে হবে। কবার দেশ ত্যাগ করবেন? কবার কবার ত্যাগ করবেন? আজকে এই পাড়ায়, কালকে ও পাড়ায়, কালকে ওই গ্রামে, পরশুদিন ওই গ্রামে, এই করে দেশ দেশান্তরে ঘুরে বেড়াবেন, চিরস্থায়ীভাবে কোথাও থাকতে পারবেন না যদি আপনি আপনার মস্তিষ্ককে না প্রয়োগ করতে পারেন। যখন প্রচণ্ড রাখবেন সিদ্ধান্ত নেবেন না, যখন ভয় পাবেন কোনো রকম ডিসিশন নেবেন না। রাস্তায় দাঁড়িয়ে অযথা তর্ক করার কোনো প্রয়োজন নেই এইসব মোমেন্টে। আপনি চুপ থাকুন, দেখুন, অনুভব করুন। হ্যাঁ, একা একা থাকতে পারবেন না, কারণ আপনি যদি স্বার্থপরের মতো দাঁড়িয়ে বাড়িতে দরজা বন্ধ করে ঘুমান, আপনার বাড়িতে আগুন লাগিয়ে আপনাকে পুড়ে মেরে ফেলবে। কী করবেন? আপনি সঙ্গ দিন, সঙ্গ দিন, সঙ্গত দেওয়ার কোনো প্রয়োজন নেই। মনের মধ্যে একরাশ ঘৃণা, একরাশ অভিমান নিয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন না। নিজেকে মানবতার মন্ত্রে দীক্ষিত করুন। সমাজে সব মানুষ খারাপ, আপনি বলুন আমাকে, পৃথিবীতে এত এত মানুষ, এত এত ধর্ম, এত এত জাতি, সবই খারাপ। ধর্ম কেন তৈরি হয়েছিল? এটা একটা সংবিধান, শৃঙ্খলাবদ্ধভাবে সেই পথে এগিয়ে যাওয়ার জন্যই ধর্ম তৈরি করেছে। আপনি আমাকে বলুন, সৃষ্টিকর্তা এক এবং অভিন্ন, ঠিক তো? প্রত্যেকটা ধর্মক্ষেত্রেই কিন্তু ধর্মগ্রন্থে এই কথাটাই বলা আছে। কি বলেছেন? সৃষ্টিকর্তা প্রত্যেকটা প্রাণী জীব জগৎ সৃষ্টি করেছেন। আপনাকে যিনি সৃষ্টি করেছেন, আমাকেও তিনি সৃষ্টি করেছেন, তাহলে কেন দ্বিধা বিভক্ত? তিনি যখন দ্বিধা বিভক্ত করে পাঠাননি, তিনি যখন পৃথিবীর বুকে একই ধর্মের মানুষ পাঠাননি, আপনি আমি বিভেদ করার কে? প্রত্যেকটা সমাজকে সুন্দরভাবে শৃঙ্খলাবদ্ধ রেখা রাখার নামই হচ্ছে বাগিচা। একটা বাগানে যেমন একরকম ফুল থাকলে ভালো লাগে না, অনুরূপ নিয়মে একটা সমাজে বিভিন্ন জাতির মানুষ না থাকলে ভালো লাগে না, কিন্তু মানবতা থাকবে এক। আমরা মানুষ, আগে মানুষ হতে হবে, তারপর ধার্মিক। কিন্তু ধার্মিক হলাম, মানুষ হলাম না, মুখোশ পরে রাস্তায় ঘুরে বেড়াচ্ছি, সে যে ধর্মেরই হন, সেটা কিন্তু ঠিক না, সেটা অত্যন্ত খারাপ আগামী দিনের জন্য। আগামী দিন আপনার প্রজন্মই আপনার কাছে কৈফিয়ত চাইবে যে এতগুলো আগুন জ্বালিয়ে তুমি চলে গেছো বাবা, কিন্তু আমরা বাঁচবো কি করে? একটা বাড়িতে যখন আগুন লাগে না, নিরীহ টিকটিকিটাও পুড়ে মরে, নিরীহ টিকটিকিটাও আরশোলাটাও পুড়ে মরে, তাদের কোনো অপরাধ নেই, তারপরেও তারপরেও সেটা তারা, আরে এটা নিয়ম, এটা নিয়ম। আপনাকে ভাবতে হবে যে ভালো মানুষগুলো এই সময় চুপচাপ আছে, ভালো মানুষ নেই নয়, ভালো মানুষ ভয়ে মুখ খুলতে পারছে না, ভালো ভালো মানুষগুলো আতঙ্কে দিন কাটাচ্ছে। অশান্ত পরিবেশটা কি সারা জীবন থাকবে? চিরস্থায়ী কোনো কিছু নয়, শান্তিও নয়, অশান্তিও নয়। আজকে যে অশান্ত পরিবেশটা আছে আগামী দিন থাকবে না, কিন্তু সেই অশান্ত পরিবেশ শান্ত হয়ে যাওয়ার পর যদি আপনি গা ঝাড়া দিয়ে উঠতে পারেন, শরীর চাঙ্গা করে রাখতে পারেন, মন তাজা করে রাখতে পারেন, পূর্ণ উদ্যমে নতুন ফসলের চাষ করতে পারবেন, সুন্দরভাবে সাজাতে পারবেন। এটাই হচ্ছে মূল মন্ত্র, মানবতার মন্ত্র। আজকে যে ঘৃণা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ছে একে অপরের প্রতি, এই ঘৃণার আগুনে শুধুমাত্র অপর পক্ষ পুড়ছে না, আপনি নিজেও পুড়ছেন, নিজেও নিজেও যন্ত্রণায় কাতরাচ্ছেন। আর নয় বস, আর নয়। অবশ্যই একজন মানুষ হিসেবে আপনার মধ্যে রাগ, জেদ, অভিমান আছে, তবে এই মুহূর্তে আপনাকে সংযম রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। আর এই মুহূর্তে মুখটাকে চেষ্টা করবেন একটুখানি বন্ধ করে রাখার। শুধুমাত্র এই তিনটেই যদি আপনি আপনার জীবনে মেনে চলতে পারেন, তাহলে জানবেন নব্বই পার্সেন্ট আপনি জয়লাভ করেছেন। আজও পর্যন্ত পৃথিবীর বুকে যারা বড় পরিবর্তন করেছিলেন তারা কিন্তু নায়ক হয়েছিলেন শুধুমাত্র লড়াইয়ের ময়দানে নেমে অস্ত্র ধরে নয়, তারা নায়ক হয়েছিলেন তাদের ধৈর্য, তাদের ঐশ্বর্য এবং তাদের মানবতা প্রেমের জন্য। আপনি নিশ্চয়ই চান আমাদের এই সুন্দর পৃথিবী আবার সুন্দর হয়ে উঠুক। এই বার্তা প্রত্যেকটা মানুষের মনের মধ্যে যদি ঢুকে যায়, যদি আমার কথাগুলো আপনারা বুঝতে পারেন, আমি জানি কিছুদিনের মধ্যেই মানুষ একটা মনুষ্যত্বের জায়গায় পৌঁছাবে। প্রত্যেকটা মানুষকে মেনে চলতে হবে, প্রত্যেকটা মানুষকে। ছড়িয়ে দিন দিকে দিকে এই ভিডিও, ছড়িয়ে দিন। এবং যদি আপনাকে এতটুকুও শান্ত করে এই বিক্ষিপ্ত মস্তিষ্কের সময়ে, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। কারণ আমরা মানবতা প্রেমী মানুষেরা যারা চায় সত্যি সুন্দরভাবে বাঁচতে, তারা যেন আগামী দিন একটা সুন্দর সকাল দেখতে পায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।